আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি পর্ব। জিলাপি তো আমরা সবাই খেয়েছি, তবে আজকে বানিয়ে দেখাবো ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়ে মুচমুচে রসালো জিলাপি। বানাতেও খুব একটি সময় লাগে না, আমি কথা দিচ্ছি বানানো মাত্র শেষ হয়ে যাবে। এতটা মজার হয় মুচমুচে রসালো এই জিলাপি। যারা মিষ্টি স্ন্যাক্স খেতে পছন্দ করি তারা তো ভীষণ পছন্দ করবে। তাছাড়া আসছে রমজানে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। একটা প্যানে নিয়ে নিচ্ছি 2.5 কাপ পানি, 1.5 টেবিল চামচ চিনি, স্বাদ মতো লবণ, 2 চা চামচ ঘি। এখন পানিটাকে চুলায় বসিয়ে দিচ্ছি। এর ফাঁকে একটা মিক্সিং বলে 1.5 কাপ ময়দা নিয়ে নিচ্ছি, নিয়ে নিচ্ছি হাফ কাপ কর্নফ্লাওয়ার। হ্যান্ড উইক্স দিয়ে ময়দা কর্নফ্লাওয়ার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পানিতে ভালোভাবে বলক চলে এসেছে। এখন এই শুকনো উপকরণগুলো পানিতে দিয়ে নেড়ে চেড়ে একটা খামির বানিয়ে নেব। খামিরটা কিন্তু সেদ্ধ রুটির খামিরের থেকে অনেকটা নরম হবে। খামিরটা আমার হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। আর গরম গরম অবস্থায় এটাকে মথে নিতে হবে, ঠান্ডা হতে দেওয়া যাবে না, ঠান্ডা হলে ড্রাই হয়ে যাবে। এখন ঠান্ডা পানিতে হাত ডুবিয়ে ডুবিয়ে এটাকে মথে নিতে হবে। আর ডোটা কিন্তু অনেক নরম হবে, আর যদি শক্ত হয়ে যায় সেক্ষেত্রে এটাকে পানি দিয়ে নরমভাবে মথে নিতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন একটা আঙ্গুল দিয়ে এভাবে চেপে দেখাচ্ছি, দেখেন কতটা নরম দেখাচ্ছে, নিশ্চয় দেখে বুঝতে পাচ্ছেন। আমি 4 ভাগে ডোটাকে ভাগ করে নিলাম। একটা পাইপিং ব্যাগের মধ্যে পছন্দ মতো নজেল ভরে নিয়েছি। এবার এখান থেকে এক ভাগ খামির ভরে নেব আর বাকি খামির ঢেকে রেখে দেব যাতে ড্রাই না হয়ে যায়। এইবারে এইভাবে ডিজাইনগুলো করে নেব, দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে ডিজাইনগুলো করে নিয়েছি। এখানে পছন্দ মতো নজেল ব্যবহার করতে পারেন অথবা নজেল ছাড়াও শুধু পাইপিং ব্যাগ দিয়েও ডিজাইন করে নিতে পারেন।
আমার সবগুলো করে নেওয়া হয়ে গেছে। এবারে চলে যাচ্ছি চুলায়। প্রথমে আমি সেরাটা বানিয়ে নেব। এর জন্য নিয়ে নিচ্ছি 2 কাপ পানি, 2 কাপ চিনি, ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি 2টা সাদা এলাচ। এইবারে চিনি পানিটা 5 মিনিটের মতো জাল করে নেব। সেরাটা খুব বেশি ঘন হবে না, একটু চিটচিটে ভাব হলেই চুলা থেকে নামিয়ে নেব। শিরাটা হয়ে গেছে, একটা চিটচিটে ভাব চলে এসেছে। এখন চুলা থেকে নামিয়ে এক সাইডে রেখে এক প্যানে আমি তেল গরম হতে দিয়েছিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন একে একে জিলেপিগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। হাই মিডিয়াম হিটে জিলাপিগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব লাইট গোল্ডেন ব্রাউন কালার করে। এক বাস জিলাপি আমার ভেজে নেওয়া হয়ে গেছে, তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। একইভাবে আমি আরেক বাস জিলাপিও ভেজে নেব। সবগুলো জিলাপি আমার ভেজে নেওয়া হয়ে গেছে, তেল ঝরিয়ে উঠিয়ে নিয়েছি। এখন বানিয়ে রাখা শিরাটার মধ্যে একে একে জিলাপিগুলো ছেড়ে দিচ্ছি। শিরাটা ঠান্ডা হয়ে গেছিলো, আমি আবারও একটু গরম করে নিয়েছি। মিষ্টিগুলো অবশ্যই গরম সেরাই ছাড়তে হবে, এতে করে খুব দ্রুত সেরাটা ভেতরে ঢুকে যাবে। জিলাপিগুলো আমি উল্টে পাল্টে 1-2 মিনিট রেখেই উঠিয়ে নেব। সেরা থেকে উঠিয়ে সার্ভিং ডিশে আমি সার্ভ করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় দেখাচ্ছে। ওপর দিক দিয়ে কিছুটা পেস্তা বাদাম দিয়ে নিচ্ছি। এটা পুরোপুরি অপশনাল, দেখতে ভালো লাগার জন্য আমি এটা দিচ্ছি। দেখলেন তো কত সহজে মুচমুচে রসালো এই জিলিপি বানানো যায়। বাসায় একবার হলেও বানিয়ে খাবেন, আশা করি সকলেই পছন্দ করবে। তাছাড়া আসছে রমজানে ইফতার টেবিলে রেসিপিটি রাখতে পারেন। এখন একটা ভেঙে দেখাচ্ছি ভেতরটা কতটা জুসি আর লোভনীয় দেখাচ্ছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই সুন্দর একটি কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজ তাহলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।